আসসালামু আলাইকুম সুধী দর্শক, ValoBd আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আমাদের কারখানা থেকে দেখানোর চেষ্টা করি যে আমরা আপনাদের জন্য যে মেশিনগুলো তৈরি করছি সেই মেশিনগুলো কিভাবে তৈরি করছি এবং কারা এই মেশিনগুলো আপনাদের জন্য তৈরি করে দিচ্ছে আর মেশিনগুলো কিভাবেই বা তৈরি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেছনে প্রচুর পরিমাণে ককশিট রয়েছে, প্লাস্টিক রয়েছে এবং বিভিন্ন ধরনের বডিতে অলরেডি তৈরি করা যে সমস্ত ইনকিউবেটর, সেই ইনকিউবেটরগুলো কি পরিমাণ এখানে রয়েছে। আমরা দর্শক 40 ডিমের ককশিটের ইনকিউবেটর থেকে শুরু করে আমরা যে 40 ডিমের কথা বলেছি সেটি কিন্তু দেশি মুরগির ডিমের হিসেবের বিবেচনায় এ থেকে শুরু করে 1 লক্ষ ক্যাপাসিটি পর্যন্ত যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনাদেরকে তৈরি করে দিয়ে থাকি। অলরেডি আমাদের কারখানায় একটি কোয়েলের 33,000-এর মেশিন তৈরি হচ্ছে এবং এই ধরনের আরও অনেক মেশিন কিন্তু আমাদের কাছে প্রতিদিন তৈরি হচ্ছে এবং সেগুলো বিভিন্নভাবে সারা বাংলাদেশে খামারগুলোতে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো দর্শক, আমরা এখানে যে কাজগুলো করছি তার মধ্যে একেবারে ছোট যে মেশিনগুলো রয়েছে, বিশেষ করে ককশিটের 40 ডিমের মেশিনের পাশাপাশি প্লাস্টিকের এই 40 ডিমের মেশিনটি এসিডিসি, এটি কিন্তু আপনাদের খুবই প্রিয় এবং চিরচেনা। এই মেশিনগুলো দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিয়ে এসেছে। এই 40 ডিমের মেশিনগুলো দেখতেই পাচ্ছেন, এখানে যে সাপোর্টটি রয়েছে ভেতরে, ঠিক সেম সাপোর্টই কিন্তু আমাদের 60, 80 এবং 100 ডিমের প্লাস্টিকের মেশিনগুলোতে আমরা ব্যবহার করে থাকি। ভেতরে কিন্তু ডাবল সাপোর্ট দেওয়া আছে, অর্থাৎ তাপমাত্রা কোনোভাবেই নষ্ট হওয়ার, অর্থাৎ বেরিয়ে নষ্ট হয়ে যাবে সেই সুযোগটি কিন্তু নেই। পাশাপাশি এখানে একটি হোল্ডার দেওয়া আছে এবং দুটি বাল্ব কিন্তু একই সাথে আপনাদের জন্য লাগানো রয়েছে এবং পাশাপাশি আইপিএস টেকনোলজিটা এটার মধ্যে দেওয়া আছে, সার্কুলেশনের জন্য একটি ফ্যান দেওয়া আছে, যার মাধ্যমে সামনে থাকা আমাদের এই কন্ট্রোলারটি এই পুরো জিনিসটি কিন্তু সমানভাবে আপনাদের জন্য তাপমাত্রাকে রক্ষা করে চলবে এবং অনায়াসে আপনারা কিন্তু ডিম ফোটাতে পারবেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কাজের ফাঁকে আপনাদের সাথে এই বিষয়গুলো তুলে ধরাটা কিন্তু সহজ নয়, কেননা অনেকেই আপনারা প্রশ্ন করেন আসলে সাউন্ডের ব্যবসাটি অনেক সময় অনেক বিষয় হয়ে দাঁড়ায়। তো সেই দিক থেকে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের কারখানায় কিন্তু এক সেকেন্ডের জন্য বন্ধ নেই এবং আপনাদের জন্য এই পুরো কাজটি কিন্তু নিরলসভাবে তৈরি করে দেওয়া হচ্ছে। তো দর্শক, এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো, বিশেষ করে প্লাস্টিকের 40 ডিমের মেশিনগুলো পাবেন মাত্র 2000 টাকায়, 60 ডিমের মেশিনটি পাবেন মাত্র 2500 টাকায় এবং 80 ডিমের মেশিনটির দাম পড়বে 2800 টাকা। যারা 100 ডিমের প্লাস্টিকের এই ম্যানুয়াল মেশিনটি নিতে যাচ্ছেন তাদের জন্য দাম পড়বে মাত্র 3300 টাকা। অবশ্যই কুরিয়ার চার্জ কিন্তু আলাদা। দর্শক, আমাদের ককশিটের মেশিনগুলোর ক্ষেত্রেও কিন্তু বিষয়টি একই হয়ে দাঁড়ায়। এসি ককশিটের মেশিন হলে তার দাম পড়বে মাত্র 1300 টাকা, আর যদি এসিডিসি হয়ে থাকে তাহলে সেটির দাম পড়বে 1800 টাকা।
দর্শক, যদি আপনারা 80 ডিমের ককশিটের যে মেশিনটি রয়েছে আমাদের, সেটি যদি শুধু এসি হয় তাহলে দাম পড়বে 1800 টাকা এবং যদি AC DC adjust fan supported হয়ে থাকে সেই ক্ষেত্রে এটির দাম পড়বে 2500 টাকা। পাশাপাশি আমরা 120 ডিম প্লাস একটি ককশিটের মেশিন আপনাদেরকে অলরেডি উপহার দিয়েছি নতুন করে। সেই মেশিনটির দাম পড়বে শুধু এসি হলে 3000 টাকা এবং এসিডিসি হলে 3500 টাকা। দর্শক, আমাদের কাছে ককশিটের কিন্তু সম্পূর্ণ অটোমেটিক একটি মেশিন রয়েছে, যেটি 30 ইঞ্চি একটি ককশিটের বডিতে আমরা করে দেই। সেটির ক্ষেত্রে আমরা কিন্তু 88-র দুটি স্যাটার ট্রে সাপোর্ট রেখেছি। এই মেশিনটি যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সরাসরি কুরিয়ারের মাধ্যমে নিতে চাইবেন, কোয়েলের পুরো সেটআপ সহ এটির দাম পড়বে মাত্র 7000 টাকা। তো দর্শক, এই মুহূর্তে আমরা আমাদের কারখানা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এখানে ছোট মেশিনগুলোর কাজ কিভাবে হচ্ছে। তো চলুন দর্শক, আমরা বড় মেশিনগুলোর সম্পর্কেও জানবো। অবশ্যই সেটি জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের চোখ রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।